নমস্কার বন্ধুরা, শুধু দুস্থদের পাশে চলো এই ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে কিছু অসহায় মানুষ এই শীতে কষ্ট পাচ্ছে। আমার এই ফেসবুক সংস্থার পক্ষ থেকে আমি আমার টিমকে পাঠিয়েছি সেই অসহায় মানুষকে কিছু কম্বল দান করার জন্য, এবং তারা কম্বল দান করেছে। আপনারা ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
বাড়িতে কে কে আছে?
আছে, বউ বাচ্চা সবাই আছে।
সবাই আছে।
বিড়ি খান কে? বিড়ি খাওয়া যায় না তো। ওষুধ দোকান।
বিড়ি না খেলে থাকবে না।
নেশা হয়ে গেছে। হ্যাঁ? নেশা হয়ে গেছে। আর কি নেশা করেন? তা আমরা হচ্ছি শুধু দুস্থদের পাশে চলো চ্যানেল থেকে। আমরা মানুষদের সাহায্য করে থাকি। তো আমরা আজকে ঠান্ডা পড়েছে না, তো ব্ল্যাঙ্কেট বিতরণ করতেছি। তো আপনাকে একটা এখানে ব্ল্যাঙ্কেট দেই। ব্ল্যাঙ্কেট নিয়ে আসছি আমরা, আমাদের গাড়িতে আরও আছে।
ঠান্ডার জিনিস আছে?
ঠান্ডার আছে কিছু, বেটা ওষুধ নিয়ে আসে, নাহলে বেটা না আসলে নাই।
ঠিক আছে, তাহলে একটা ব্ল্যাঙ্কেট দিচ্ছি আপনাকে, ব্ল্যাঙ্কেটটা নেবেন।
অর্ধেক টাকা আছে।
এটি ইনি কে?
আমার বউ।
আপনার বউ? আচ্ছা।
বিড়ি খাইতে দিবেন না, ওষুধ দোকান।
দাও। বাড়িতে আছে পরার মতো ব্ল্যাঙ্কেট?
আছে।
এটা পরবেন, বেশি ঠান্ডা পড়েছে না? ঠিক আছে, নেন, এটা নেন, এটা ভরে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানেই বাড়ি তো আপনার, না?
ওই যে জায়গায় বাড়িতে ওই দোকানটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই জায়গায় বাড়ি। আসো, আসি দেখো।
আচ্ছা। কি আছে ওনার পায়ে?
ডাক্তার তো দেখা দি কয় গোদরো।
ওই একটাই না দুটো পায়ে এমন? কেমন করে হয়েছে, কেমন করে হয়েছে এটা?
ওই গরু পাড়ে যে হয়।
গরু পাড়ে এমন হয়েছে? কি ভাঙা মচকা কিছু হয়েছে বোধহয় নাকি?
না, না। গরু পাড়িয়া তোর তো ওই ছাল টাল উড়ে গেছে, তারপরে তো সবই খাইছে, দই দুধ যা আছে, তা যা আছে সব।
না তো তখনই সাথে সঙ্গে সঙ্গে চিকিৎসা করলে হয়ে যাইতো তো ঠিক।
চিকিৎসা করছে, কমছে খানেক। ওই যে লবণ ছাড়া তরকারি খাওয়া হবে, লবণ দিয়ে বলে খাওয়া যাবে না, উনি ওই মুখ বাঁচে না, লবণ ছাড়া তরকারি না খায়।
হুম।
ওষুধ না খেলে তো আর অসুখ সারবে না।
ওষুধ তো খাওয়া লাগবে। তা এখন আর চিকিৎসা করে না?
না, ওষুধ খাবার চায় না।
হ্যাঁ, না মনে।
এখন সবে খায়।
তো যাই হোক, ঠান্ডা পড়ছে, আমরা ওই যে এখন একটু কম্বল বিতরণ করতেছি, তো দাদাকে একটা কম্বল দিলাম। না দাদা, আমরা এই যে শুধু দুস্থদের পাশে চলো চ্যানেল থেকে এই কম্বলটা দান করলাম আপনাকে। আমরা রাস্তায় রাস্তায় দিয়ে বেড়াচ্ছি তো সবাইকে, তাই আপনাকে একটা দিলাম।
কেমন লাগলো?
কেমন আর ভালো লাগে।
বিয়ে করেন নাই আপনি?
না।
বয়স কীরকম?
বয়স হবে
42 বছর। ঠিক আছে।